যারা নতুন ভোটার কার্ড বানাতে চান বা ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান অথবা ভোটার কার্ডে নাম বা কোনো কিছু ভুল থাকলে তা সংশোধন করতে চান, তাহলে আপনাদের জন্য সুখবর রয়েছে। ভোটার কার্ড রিলেটেড এই সমস্ত কাজকর্ম শুরু হয়েছে বারোই নভেম্বর থেকে বারোই ডিসেম্বর, এক মাস এই কাজগুলি হবে। নির্ভুল ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা প্রস্তুত করার জন্য এই সংক্ষিপ্ত কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই এক মাসের মধ্যে যে দিনগুলি শনিবার ও রবিবার পড়বে সেই দিনগুলি হবে বিশেষ প্রচারের দিন, যেমন নভেম্বর মাসের ষোলো তারিখ, সতেরো, তেইশ, চব্বিশ ও তিরিশ তারিখ এবং ডিসেম্বর মাসের এক তারিখ, সাত তারিখ এবং আট তারিখ। এই তারিখগুলিতে আপনি আপনার বুথে গিয়ে, অর্থাৎ যেখানে আপনি ভোট দেন সেখানে গিয়ে blo অর্থাৎ বুথ লেভেল অফিসার এর কাছ থেকে ফর্ম নিয়ে তা পূরণ করে জমা করতে হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে বেশ কয়েকটি নির্দেশিকা জারি করা হয়েছে। ভোটার তালিকায় নাম সংযোজন করা বা সংশোধন করার জন্য বেশ কয়েকটি ফর্ম পূরণ করতে হবে। যেমন ভোটার তালিকায় নতুন নাম তোলার জন্য ফর্ম সিক্স ফিল আপ করতে হবে। এক্ষেত্রে আপনার বয়স আঠেরো বছর বা আঠেরো বছরের বেশি অথবা জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে আঠেরো বছর হতে হবে। যদি বিদ্যমান ভোটার তালিকা থেকে নাম মুছে ফেলতে চান তাহলে ফর্ম সেভেন পূরণ করতে হবে। এছাড়া যদি কারও বাসস্থান পরিবর্তন, ভোটার কার্ড পরিবর্তন, তথ্য সংশোধন বা প্রতিবন্ধী হিসাবে চিহ্নিত করতে চান তাহলে ফর্ম আট ফিল আপ করে জমা করতে হবে। এছাড়া ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্তিকরণ করার জন্য ইচ্ছুক ভোটার ফর্ম সিক্স বি ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।